Hello America অনুষ্ঠানে আমাদের ওয়াশিংটন স্টুডিও থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sabrina Choudhury. আশা করি সবাই ভালো আছেন। এনটিভি থেকে প্রচারিত Voice of America পরিবেশিত এই অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতি সপ্তাহে আপনারা জানতে পারছেন আমাদের চারপাশে ঘটে যাওয়া বিভিন্ন খবরাখবর, সেই সাথে থাকছে বিভিন্ন ব্যক্তিত্বের সাক্ষাৎকার। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের আয়োজন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফ্যাশন ডিজাইনার বিবি রাসেল মনে করেন, বাংলাদেশের মানুষ আরও বেশি করে দেশীয় কাপড় কিনলে পাল্টে যাবে তাঁত শিল্পের সঙ্গে জড়িত মানুষের জীবন। কিন্তু বিভিন্ন দেশের আধিপত্য এবং দেশের মানুষের উদাসীনতায় তা হয়ে উঠছে না। যুক্তরাষ্ট্রের নিউ জার্সির একটি অনুষ্ঠানে অংশ নিতে আসা এই ফ্যাশন ডিজাইনারের সঙ্গে দেশের তাঁত শিল্প এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা জানতে কথা বলেন Tawhidul Islam.
আর্থসামাজিক উন্নয়ন এবং যে কোনো ইতিবাচক পরিবর্তনের জন্য হাতিয়ার হতে পারে ফ্যাশন, এমনটাই বিশ্বাস করেন বিবি রাসেল। আর তার সে বিশ্বাসকে নিজের সৃজনশীলতা এবং কর্মদক্ষতা দিয়ে বাস্তবায়ন করে দেখিয়েছেন বিশ্বকে। যে কারণে এরই মধ্যে কাজের স্বীকৃতিস্বরূপ বিভিন্ন দেশ, বিশ্ববিদ্যালয় এবং আন্তর্জাতিক সংস্থা থেকে অ্যাওয়ার্ড পেয়েছেন 30টির বেশি। দর্শক, আজকে আমাদের অতিথি বিবি রাসেল। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভয়েস অফ আমেরিকার পক্ষ থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্যে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যে আমার এই ইন্টারভিউটা নিয়েছেন, এসছেন, এটা আমাকে খালি সাপোর্ট দিচ্ছেন না, আমার পিছনে ইনভিজিবলি আপনি বাংলাদেশের 50 ভাগ মানুষকে সাপোর্ট দিচ্ছেন, যাদের এই সাপোর্টটার অনেক দরকার। Thank you.
আপনি লন্ডন কলেজ অফ ফ্যাশন থেকে 1976 সালে গ্রাজুয়েশন করেছেন। এরপর প্রায় 19 বছর শীর্ষ ব্র্যান্ডগুলোর সঙ্গে মডেল হিসেবে কাজ করেছেন। একজন বাঙালি মেয়ের বিবি রাসেল হয়ে ওঠার পথটি নিশ্চয়ই মসৃণ ছিল না। আপনি যদি আমাদেরকে আপনার শুরুর সময়টা একটু বলেন।
আমরা একটা মিক্সড কালচারে বড় হয়েছি, ঢাকার নর্থ বেঙ্গলে, ইস্ট নর্থে। আমরা কোনো সময় ঘরে বন্দী হয়ে থাকিনি। আমরা নর্থ বেঙ্গলেও যেতাম, আমার মার বাড়িতেও যেতাম। আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের লোক আসতো, মানে ধরেন কবি, সাহিত্যিক, সঙ্গীত শিল্পী, লেখক সব আসতো। আমি যেগুলি দেখেছি সেগুলি তো আমার চোখের মধ্যে আছে। আমার বাবা মার যে শিক্ষা, ঘরের শিক্ষা হলো যে কোনো মানুষের গড়ে ওঠার পিছনে সবচেয়ে বড় শিক্ষা। এটা আমার মনে হয় স্বপ্ন দেখানো, নিজের দেশের কালচার সব কিছু জানা, এটার পিছনে আমার বাবা মার একটা বড় অবদান আছে। তো আমার শৈশবটা এটা খুব ইম্পর্ট্যান্ট, আজকে আমি যা হয়েছি এটার পিছনে, আর এটা বাংলাদেশ।
এমন শীর্ষ অবস্থানে থাকার পরও আপনি 1994 সালে বাংলাদেশে ফিরে যান। কি লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে ফিরেছিলেন?
আমি আমার ক্যারিয়ার শুরু করলাম কাজে। আমি দেখতাম যে অনেক সময় মানুষ আমাকে, একটা বাঙালি মেয়ে রোলস রয়েস এগুলির মডেল হয় না, it's usually blonde blue eyes. তা আমাকে, আমি এটা ডাকতো, আমি আমার এজেন্টকে বলতাম এটা তো ইম্পসিবল, বলতো না তোমাকে অনেক চাই। তা আমি মনে করতাম এই যে কিউরিসিটি মানুষের আছে আমার প্রতি, এটা কিন্তু আমি একটা নতুন দেশ বাংলাদেশ থেকে আসছি, সো আপনার আমাকে দেখে মনে হয় যে এটা আমি ও করি না আমার দেশকে। আমি তো জানতাম যখন আমি মেন্টালি ফিজিক্যালি আমার একটা শক্তি হবে যে সব কিছু ছেড়ে দিয়ে আমি দেশে যেতে পারবো, যাদের জন্য আমার জীবনে এক ফোঁটা সাকসেস আমি পেয়েছি তাদের জন্য আমি ফিরে গেছি। তারা হলো বাংলাদেশের গ্রাম বাংলার মানুষ।
বাংলাদেশের গ্রামের সাধারণ পোশাককে আপনি আপনার সৃজনশীলতা দিয়ে আধুনিক পশ্চিমা সংস্কৃতির সঙ্গে মিশিয়ে বিশ্ব দরবারে তুলে ধরেছেন। লক্ষ্য ছিল তাঁত শিল্পের সঙ্গে বাংলাদেশে যারা জড়িয়ে রয়েছে তাদের অর্থনৈতিক উন্নয়ন। সেটি আসলে কতটা সফল হলো?
যে কোনো একটা শিল্প উঠাতে গেলে সেই দেশের মানুষদের অনেক, আমি তো চাবো যে বাংলাদেশি মানুষরা 10টা কাপড় কিনলে অ্যাটলিস্ট 2টা দেশীয় কিনবে। এটা কিন্তু সব দেশে আছে। আমরা যদি 13th century ওটা করতে পারি যে পুরা ওয়ার্ল্ডকে সারপ্রাইজ করে এরকম একটা কাপড় করতে পারি যেটা এত ফাইন একটা ম্যাচ বক্সে ঢুকে যায়। আজকে তারা কিন্তু বিলো পভার্টিতে আসার কথা না, তারা উপরে। আমি আমার কোনো কাজ আমি বাংলাদেশের তাঁত ছাড়া বা হ্যান্ডিক্রাফট ছাড়া করি না, কিন্তু ডাইভার্সিফাইড করি।
বাংলাদেশের বিভিন্ন দৈনিকে দেখতে পাই তাঁত শিল্পের সঙ্গে যারা জড়িয়ে রয়েছে তাদের অর্থনৈতিক অবস্থা এখনও বেশ খারাপ। এর কারণ কি? আপনি কি মনে করেন যে যারা রয়েছেন বাংলাদেশে তারা তাঁত বস্ত্রগুলো কেনার ব্যাপারে ততটা বেশি আগ্রহী নয়, অথবা আপনার মতো আরও অনেকে উদ্যোগ গ্রহণ করছেন না বলেই এমনটা হচ্ছে?
এটা আপনি যেটা বলেছেন একদম সত্য। আমি অনেক সময় ভাবি, আপনি যদি বলেন আমার কথাবার্তা, আমি ফিরে এসেছি এদের জন্য। আজকে 20 বছরেও আমি চঙ্গের প্রথম স্টেপে এসে দাঁড়িয়ে আছি। যে দেশের কোনো শিল্পকে উঠাতে গেলে আপনি তো ন্যাশনালি একটা সাপোর্টের দরকার। আমি বলছি প্রথম 2 বছরের পরে এখন কিন্তু খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, কিন্তু এটা আপনি ন্যাশনালি যে দেশে 170 মিলিয়ন মানুষ আছে সে দেশে এই অবস্থা হওয়ার কথা না। কিন্তু
সারা বিশ্বেই বাংলাদেশ সহ দেখা যায় যে ডিজাইনার হিসেবে যারা কাজ করছেন তাদের মধ্যে পুরুষদের তুলনায় মেয়েরা বোধহয় একটু পিছিয়ে রয়েছে, এমনটা হওয়ার কি কারণ থাকতে পারে বলে আপনি মনে করেন?
বের হচ্ছে না, একটা সাপোর্টের দরকার। কিন্তু আমি বিদেশে বড় হয়েছি ভিক্ষা করে না, ওদের সঙ্গে কম্পিট করেই। হ্যাঁ, ওরা ছেড়ে দেয় আপনাকে কম্পিট করে। এখন যখন আমাকে মানুষ বলে তুমি দেশের গর্ব, তুমি কই, আমাকে তো 20 বছরে কেউ স্পন্সর করেনি বাংলাদেশে, অথচ আমি যদি পার্শ্ববর্তী দেশে যাই সব স্পন্সর করে। নিজের দেশে যদি এসে বলতে হয় ভাই আমাকে আপনি 5 টাকা দেন, 10 টাকা দেন, কেন সবার চোখে পট্টি লাগানো? আমার বাবা তো আমাকে দেশপ্রেমের ইঞ্জেকশন দিয়ে দেয়নি, বাবা মা আমাকে দেখিয়েছে, শিখিয়েছে বাংলাদেশ কত সমৃদ্ধ। আমি আমেরিকায় এই কয়দিন আসলাম, সব বড় বড় কথা বলে, but do they really support them? No way, no way. আমি দেখি একটা অনুষ্ঠানে গিয়ে আমি চোখ দিয়ে দেখি কতগুলি মানুষ আমাদের দেশের দেশিরা কাপড় পরেছে। শাড়ি পরলেও কিন্তু 10 জনের মধ্যে 9 জনই পরবে বাইরে।
বাংলাদেশে অনেকেই ফ্যাশন ডিজাইনার হিসেবে কাজ করছেন, কিন্তু এখন পর্যন্ত আমরা কাউকেই দেখিনি আন্তর্জাতিক পর্যায়ের হয়ে উঠতে। এর পিছনে আসলে কি কারণ রয়েছে? যথাযথ প্রশিক্ষণের অভাব না অন্য কিছু?
With all the respect to তাদের, আমাদের কিন্তু আপনি জানেন টেলিভিশন চ্যানেল পার্শ্ববর্তী দেশ দিয়ে ভরা, আজকাল সব সিরিয়াল এগুলি দেখছে। আমি যদি আপনার জ্যাকেটটা খুব সুন্দর লাগলো, আমি এটাকে কপি করে বিবি রাসেল দিয়ে দিলাম, ওরা কিন্তু অরিজিনালটা করবে। এটাই প্রবলেম হচ্ছে, টু মাচ ইনফ্লুয়েন্স পার্শ্ববর্তী দেশে, টু মাচ ইনফ্লুয়েন্স বলিউড। আপনি আমাকে বলতে পারেন না ওই বলিউড স্টার এই কাপড় পরেছে এটা বানিয়ে দিতে। আমি তখনই আমার অ্যান্সার থাকে, বাংলাদেশে তো অনেক দর্জি আছে, তারা এটা করে খাচ্ছে, আমি তো দর্জিগিরি করতে আসিনি না। আমি কেন আরেকজনের কাপড় কপি করে আমার নাম দিয়ে বানিয়ে দেবো? এটা কোনোদিনই করবে না কোনো ডিজাইনারই, এই ডিজাইনার কনসেপ্টটাই জানে না।
সাম্প্রতিক সময় আমরা দেখছি যে বোরখা এবং হিজাব নিয়েও ফ্যাশন শো হচ্ছে এবং ডিজাইনাররা কাজও করছে। বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
আজকে আমি শুনি গুলশানে বনানি সব হিজাব বিজনেস করে, মানে একদম শুধু হিজাব না তো, হিজাবের সব মানে অ্যাক্সেসরিজ আছে, ব্রোচ, হ্যাপ, এরা নাকি অনেক বড় লোক। আমি তো বলি যে আমি একদম রং কাজে এসেছি, কিন্তু ছেড়ে দেওয়ার মেয়ে না।
ভবিষ্যৎ কি পরিকল্পনা করছেন? আর কি কি করতে চান দেশের মানুষের জন্য, তাঁত শিল্পের সঙ্গে জড়িত গরিব মানুষদের জন্য?
আমাদের নাই এমন কিছু নাই, কিন্তু আমাদের হাতে যারা টাকা আছে, বা সরি আপনাকে বলতে, যারা বিদেশে আছে তারা গিয়ে, হ্যাঁ, উইথ অল the respect, তাদেরও কিন্তু একটা দায়িত্ব দেশটাকে একটুখানি, বেশি তো দিতে হবে না,
Voice of America র দর্শকদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং একসঙ্গে প্রত্যাশা করছি আপনি আরও বেশি সুস্থ থাকুন, আরও আরও বেশি সফল হন দেশের জন্য, দেশের গরিব মানুষদের জন্য।
আমি জানি বাংলাদেশে গ্রামেও কিন্তু Voice of America রেডিওটা শুনে, টেলিভিশনটা তো আপনারা অনেক পপুলার আপনাদের কাজের মাধ্যমে, যেটা হয়তো আমি এখনও চঙ্গের প্রথম স্টেপে দাঁড়িয়ে আছি। আপনারা যদি দেশের শিল্পগুলি কত সমৃদ্ধ এটা আরও প্রচার করেন, সেটাই আমার জীবনের সবচেয়ে বড় গিফট আপনারা দিবেন। Thank you, অনেক ধন্যবাদ।
দেখতে দেখতে সময় ফুরিয়ে এলো আমাদের আজকের অনুষ্ঠানের। আশা করি আমাদের আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি এই সাক্ষাৎকারটি আরও বিস্তারিত দেখতে চান তাহলে আসতে পারেন আমাদের ইউটিউবের VOA Bangla চ্যানেলে। তাছাড়া আমাদের ফেসবুক ফ্যান পেজেও আমরা নিয়মিত এই প্রতিবেদনগুলো আপলোড করে থাকি। আগামী সপ্তাহে আবারও ফিরে আসব ভিন্ন ভিন্ন খবর নিয়ে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি Sabrina Chowdhury, Voice of America.